খতিয়ানে সম্পত্তি কম আসলে আপনি কি করবেন? এই সম্পত্তি কি ফিরে পাবেন? পেতে হলে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন, এই সম্পত্তির পরিমাণ আনুমানিক তিরিশ শতাংশ, কিন্তু আপনার বিএস রেকর্ডে এই সম্পত্তি এসেছে মাত্র পঁচিশ শতাংশ, বাকি পাঁচ শতাংশ আপনার নামে রেকর্ড হয়নি। এই পাঁচ শতাংশ কার নামে রেকর্ড হয়েছে? এজন্য আপনাকে যেই কাজটি প্রথমে পদক্ষেপ নিতে হবে, প্রথমে আপনাকে ওই দাগের সূচি উত্তোলন করতে হবে, কারণ আপনাকে জানতে হবে ওই দাগের সম্পত্তি কার কার নামে রেকর্ড হয়েছে। এজন্য আপনাকে দাগের সূচি উত্তোলনের মাধ্যমে আপনি জানতে পারবেন ওই পাঁচ শতাংশ কোন ব্যক্তির নামে রেকর্ড হয়েছে। যদি দেখেন আপনার পাশের কেউ আপনার সম্পত্তি ওই পাঁচ শতাংশ রেকর্ড করে নিয়েছে, তাহলে আপনি তাকে অবহিত করুন যে এই সম্পত্তিটি আপনি ক্রয় করেছেন। যদি সে সহসায় আপনার সম্পত্তি ফিরিয়ে দিতে না চায়, তাহলে আপনাকে আইনের শরণাপন্ন হতে হবে। এজন্য আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এজন্য আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী সিলেক্ট করতে হবে। দেওয়ানি আদালতে মামলা করলে আপনি সহসায় আপনার পাঁচ শতাংশ সম্পত্তি ফিরে পাবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনি সহসায় আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনার নামে রেকর্ড বা ডিগ্রি জারি করতে পারবেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।